চিদম্বরম স্টেডিয়াম থেকে মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছে মামুনুর রশিদ। মামুন, টেস্টের শুরুটা Bangladesh এর হলেও শেষটা ভারতের। আজকে দিন পর্যন্ত এই জুটি রবীন্দ্র জাদেজার রবিচন্দ্রন অশ্বিনের জুটিটাই কি ভারত Bangladesh এর চিন্তার কারণ হতে পারে কিনা?
অবশ্যই এই জুটিটা Bangladesh এর জন্য এখন বড় একটা চিন্তার কারণ। যে টোটালটা ভারত অলরেডি গড়ে ফেলেছে, সেটা কিন্তু চেন্নাইয়ের যে উইকেট, সেখানে Bangladesh এর জন্য কিন্তু বেশ কঠিন পরীক্ষায় ফেলে দিয়েছে, Bangladesh এর ব্যাটসম্যানদেরকে কঠিন পরীক্ষায় ফেলে দিবে। যদিও এখনো ভারতের প্রথম সেশনটা শেষ হয়, প্রথম ইনিংসটা শেষ হয়নি, আজকে মাত্র প্রথম দিন গিয়েছে, তারা 6টা উইকেট হারিয়েছে, কিন্তু তাদের এখনো হাতে 4টা উইকেট আছে। এবং লাস্ট যে জুটি, তারা অলরেডি 150+ রান জুটি গড়ে ফেলেছে, অশ্বিন সেঞ্চুরি করে ফেলেছে, জাদেজা সেঞ্চুরির কাছাকাছি আছে। এবং দ্বিতীয় দিনের শুরুটা তারা কেমন করে সেটাও একটা দেখার বিষয় আছে। এই জুটিটা যদি দ্বিতীয় দিনের শুরুতেই তাদের এই জুটিটা যদি ভাঙা না যায় বা এই জুটিটা যদি আরেকটু বেশি রান করে, তাহলে হয়তো বা 400 450-র বেশি রান ভারত করে ফেলবে। সেক্ষেত্রে Bangladesh এর জন্য কিন্তু টাফ হয়ে যাবে, কারণ ভারতের যে পেস অ্যাটাক আছে, তিনজন পেসার আছেন, আমরা যেটা দেখেছি দিনের শুরুতে Bangladesh এর পেসাররা যেভাবে উইকেট থেকে সহযোগিতা পেয়েছেন, সুইং পেয়েছেন, বাউন্স পেয়েছেন, গতি পেয়েছেন, ভারতের বোলাররাও কিন্তু সেটা চেন্নাইয়ের উইকেট থেকে আদায় করে নেবেন। তো সেই জায়গায় Bangladesh এর ব্যাটারদের জন্য কিন্তু বড় পরীক্ষা অপেক্ষা করছে। বোলাররা সকালে নিজেদের করে নিয়েছিলেন, কিন্তু বিকালের যে শেষ আলোটা সেটা কিন্তু ভারত নিজেদের করে প্রথম দিনের
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ইনিংসটা প্রথম দিনটা শেষ করেছে। তো এই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে হলে দ্বিতীয় দিনে Bangladesh কে শুরুতে আর্লি মর্নিং উইকেটগুলো তুলে নিতে হবে ভারতকে, খুব বেশি টোটাল করতে দেওয়া যাবে না। অশ্বিন এবং জাদেজার জুটিটা ভাঙতে হবে, সেই সাথে যে টপ অর্ডার ব্যাটসম্যান আছে Bangladesh এর, তাদেরকে খুব বেশি দায়িত্ব নিতে হবে। এই উইকেটে টপ অর্ডারে যদি একটা ভালো সংগ্রহ নিতে পারে, মিডল অর্ডারে Bangladesh এর ভালো বেশ কিছু ব্যাটসম্যান আছে, তারা দায়িত্ব নেবেন। এবং আমরা পাকিস্তানও দেখেছি শুরুতে বেশ কিছু উইকেট পড়ে যাওয়ার পর আমাদের মিডল অর্ডারে মেহেদী মিরাজ পর্যন্ত 8 নাম্বার পর্যন্ত Bangladesh এর কিন্তু একটা লম্বা ব্যাটিং লাইন আছে, তারা কিন্তু সেই দিকে দায়িত্ব নিয়েছিলেন। তো মিডল অর্ডার ব্যাটসম্যানদের দায়িত্বটা নিতে হলে আর টপ অর্ডার ব্যাটসম্যানদেরকে সেই জায়গাটা কিছুটা এগিয়ে দিয়ে যেতে হবে যে আমরা তোমাদেরকে এই টোটালটা দিয়ে যাচ্ছি, সেই জায়গায় হয়তো মিডল অর্ডার ব্যাটসম্যান বা শেষের দিকে যারা আছেন তারা দায়িত্বটা নেবেন। তো যেটা বলছিলাম যে Bangladesh এর দ্রুত উইকেটটা তুলে নিতে হবে যে দুদিনের শুরুতে, এবং ব্যাটসম্যানদেরকে দায়িত্ব নিয়ে সকালটা নিজেদের করে নিতে হবে প্রথম ইনিংসে।
মামুন, আপনাকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।